স্মার্ট ক্লাসে উপকৃত ছাত্রছাত্রীরা। পুরুলিয়ার হুড়া ব্লকের গুন্দলুবাড়ি প্রাথমিক বিদ্যালয়ে গত এক বছর থেকে স্মার্ট ক্লাস নিচ্ছেন গুন্দলুবাড়ি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক প্রতাপ মাহাতো ও ওই স্কুলের শিক্ষিকা রূপালী মাহাতো জানায়, স্মার্ট ক্লাসের মাধ্যমে ছাত্রছাত্রীরা খুব অল্প সময়ে যে কোনো জিনিস বুঝতে পারছে। এই ক্লাসে পড়ার সঙ্গে সঙ্গে ছবি দেখতে পেয়ে পাড়া পড়াগুলো মনে রাখতে সুবিধা হচ্ছে ছেলে মেয়েদের। বর্তমান পরিস্থিতিতে উপযুক্ত পরিকাঠামো যদি প্রতিটি বিদ্যালয়ে এই মাধ্যম ব্যবহার করা হয়, কোনো বিষয় খুব সহজে আয়ত্ত করতে পারবে ছাত্রছাত্রীরা।
ছাত্রছাত্রীরা
বাচ্চাগুলো পড়াশোনার দিক থেকে সবটাই ইয়ে আছে, মানে ছবি ছবির সাথে যেটা মুখে বলছি সেটাই মানে চোখে দেখতে পাচ্ছে সে বাচ্চাগুলো।
চিত্র সহকারে আপনারা পাঠদান করতে পারছেন, এটা তো উপকৃত হচ্ছে ছেলেরা।
চিত্র সহ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর সেটা সেটাতে বাচ্চাগুলো খুব আনন্দ সহকারে অংশগ্রহণ করে। আর সব বাচ্চা নিজেরা নিজেরাই ইয়ে করে, ক্লাস ইয়ে করে, ইন্টারেস্টিং হয় ক্লাসটা করার জন্য। সব যে কোনো সাবজেক্টে, সব সাবজেক্টে।
আপনি স্কুলের শিক্ষিকা, কী নাম?
হ্যাঁ, স্কুলে শিখি। আমার নাম রূপালী মাহাতো।
বর্তমান যে শিক্ষা ব্যবস্থাটা হয়েছে আমাদের হচ্ছে সবটা হচ্ছে ডিজিটাইজেশন। এখন যুগ যুগটা হয়েছে ডিজিটাইজেশন। তাই আমাদের শিক্ষাটাকে ছাত্রছাত্রীদের মধ্যে মনোগ্রাহী করার জন্য এবং আকর্ষণীয় করে তোলার এবং দীর্ঘ তার যে ফলটা দীর্ঘমেয়াদী করার জন্য আমাদের হচ্ছে এটা স্মার্ট ক্লাসরুমে আমরা করেছি। ধরুন একটা কোনো শিক্ষা দিতে গেলে আমাদের বিভিন্ন টিএলএম এর মাধ্যমে যেমন আমরা ব্যবহার করে থাকি, তবুও আমরা সেই জায়গাটা দিতে পারি না, মানে যেটা একটা কল্পনায় থেকে যায় যে এই একটা যে কোনো জিনিসটাকে কাল্পনিক আমরা বোঝাতে হয়, কিন্তু এখানে কি হচ্ছে সেটা প্রত্যক্ষভাবে সে দেখছে। তাহলে দেখে শিখা, আমাদের যে উপকরণগুলো যা যা দৃশ্য শ্রবণ যে যে জিনিসগুলো আমাদের রয়েছে, তাহলে কি হচ্ছে সে সরাসরি সবগুলো কিন্তু এখানে এফেক্টিভ হচ্ছে। তাই শিক্ষার যে মানটা এটা কিন্তু একটা দীর্ঘমেয়াদী হচ্ছে এবং তার ফলটাও কিন্তু দীর্ঘমেয়াদী।